Hello everyone, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রতিটি মানুষই কিন্তু ফেসবুক অ্যাকাউন্ট বা ফেসবুক পেজ ব্যবহার করেন এবং তার মূল্যবান জিনিস বা ইম্পর্টেন্ট জিনিস যেটা, সেটা হলো মোবাইল নাম্বার এবং জিমেল অ্যাকাউন্ট। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে ফেসবুক পেজ বা ফেসবুক অ্যাকাউন্টের জিমেল অ্যাকাউন্ট এবং মোবাইল নাম্বারটাকে চেঞ্জ করবেন। অনেকেই আছেন যারা কোনোভাবে এটাকে চেঞ্জ করতে পারে না বা নানান প্রবলেম ফেস করতে হয়। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কোনো প্রবলেম ছাড়াই কিভাবে আপনি মাত্র এক মিনিটের ভেতরে আপনার ফেসবুক অ্যাকাউন্টের বা ফেসবুক পেজের মোবাইল নাম্বারটা এবং জিমেল অ্যাকাউন্টটাকে আপনি চেঞ্জ করবেন, সেটা কিন্তু আজকের ভিডিওতে ফুল ফাইনালি দেখাবো। তার জন্য ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কোথাও স্কিপ করবেন না। আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে আসা বেল আইকনটি প্রেস করে দেবেন। চলুন ভিডিওটা শুরু করি। Welcome back. তো কোনো প্রবলেম ছাড়াই ফেসবুক পেজ বা ফেসবুক অ্যাকাউন্টের জিমেল অ্যাকাউন্ট বা মোবাইল নাম্বারটাকে যদি আপনি চেঞ্জ করতে চান, তার জন্য যে কাজটি আপনাকে করতে হবে, সর্বপ্রথমে আপনি ব্যাকে চলে যাবেন। যাওয়ার পরে আপনার মোবাইল ডিভাইসে থাকা প্লে স্টোর অ্যাপ্লিকেশানটিকে ওপেন করে নেবেন। তো আমি এখন আপনাদের সামনে প্লে স্টোর অ্যাপ্লিকেশানটিকে ওপেন করে নিচ্ছি। তো যখন এটাকে ওপেন করবেন, আপনার সামনে কিন্তু এমন একটা পেজ আসবে যেটা মোবাইল স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন। তো এখান থেকে কী করবেন, একদম নিচের দিকে একটি জিনিস আপনার চোখে পড়বে, যেটা হলো সার্চ। তো এই সার্চ বক্সটাতে আপনি ক্লিক করবেন এবং এখানটা কিন্তু সার্চ করতে হবে। জাস্ট এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এমন একটা পেজ আসবে, একদম উপরে যে সার্চে ক্লিক করবেন এবং জাস্ট লিখবেন ফেসবুক। তো যখনই ফেসবুক লিখে সার্চ করবেন, আপনার সামনে কিন্তু এমন একটা পেজ চলে আসবে। এখান থেকে জাস্ট আপনি দেখে নেবেন যে আপনার ফেসবুকে যে অ্যাপ বা অ্যাপ্লিকেশানটি সেটা আপডেট করা রয়েছে কিনা। যদি আপডেট করা থাকে তো খুবই ভালো, আর না থাকলে অবশ্যই এটাকে আপডেট করে নেবেন, কারণ ফেসবুকের যে কোনো কাজ করতে গেলে কিন্তু এটাকে আপডেট করা খুবই জরুরি। তো এই কাজটি করার পরে আপনি এখান থেকে ব্যাকে চলে যাবেন। যাওয়ার পরে আপনার ডিভাইসে থাকা ফেসবুক অ্যাপ্লিকেশানটিকে আপনি ওপেন করে নিন। তো আমি এখন এটাকে ওপেন করে নিচ্ছি। তো যখনই এটাকে ওপেন করবেন, তো আপনার সামনে এমন একটা পেজ আসবে। এখান থেকে একদম সাইডে দেখতে পাবেন থ্রি ডট বা মেন মেনু। তো এই জায়গাটাতে আপনি ক্লিক করবেন। তো আমি এখন এটার উপরে ক্লিক করে নিচ্ছি। এটার মধ্যে কিন্তু সমস্ত সেটিংসটা লুকিয়ে রয়েছে। তো দেখুন, এই জায়গাটাতে যখনই ক্লিক করবেন আপনার সামনে এমন একটা পেজ আসছে। এখান থেকে স্ক্রল করে আপনি নিচের দিকে আসুন। আসার পরে এখানে একটি অপশান আপনার চোখে পড়বে, সেটিং অ্যান্ড প্রাইভেসি। তো এই সেটিং অ্যান্ড প্রাইভেসি এই লেখাটার উপরে আপনি ক্লিক করবেন। তো আমি এখন এটার উপরে ক্লিক করে দিলাম। তো আবার একটি অপশান চলে আসবে যেটা হলো সেটিংস। তো আপনি এই সেটিংসে আরেকবার ক্লিক করবেন। তো যখনই এটার উপরে ক্লিক করবেন, আপনার সমস্ত সেটিংসটা কিন্তু ওপেন হয়ে যাবে। এখান থেকে যে কাজটি আপনি করবেন, একদম ওপরের দিকে আপনি একটু বক্স দেখতে পারবেন যেখানটাতে লেখা রয়েছে see more in account center. তো এই see more in account center এইটাতে আপনাকে ক্লিক করতে হবে এবং এটার ভেতরে ইম্পর্টেন্ট সমস্ত সেটিংসগুলো কিন্তু রয়েছে। তো জাস্ট আমি এটার উপরে ক্লিক করে দিলাম। তো আপনারাও স্টেপ বাই স্টেপ সেমভাবে কাজটি করবেন, অবশ্যই কমপ্লিটলি আপনি সাকসেসফুল হতে পারবেন। তো এমন একটা অপশান চলে আসবে। তো এখান থেকে যে কাজটি আপনাদের করতে হবে, এখানে দেখুন সমস্ত কিছু রয়েছে, অর্থাৎ প্রোফাইলের নামটা আপনি এখান থেকে চেঞ্জ করবেন, পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন, সমস্ত কিছুটাই আপনি এখান থেকে চেঞ্জ করবেন। তো যেহেতু আজকের ভিডিওর টপিক আপনি কিভাবে মোবাইল নাম্বার এবং জিমেলটাকে চেঞ্জ করবেন, তার জন্য আপনি এই পার্সোনাল ডিটেলস এই লেখাটার উপরে আপনি ক্লিক করবেন। তো আমি এখন জাস্ট পার্সোনাল ডিটেলসের উপরে ক্লিক করে দিলাম। দেওয়ার সাথে সাথে একদম ওপরের দিকে আপনি দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট ইনফরমেশান, অর্থাৎ কন্ট্যাক্ট ইনফরমেশান অর্থাৎ এখানে কিন্তু জিমেল অ্যাকাউন্ট এবং কিন্তু মোবাইল নাম্বার দুটো জিনিস শো হচ্ছে, যেটা আপনি মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ফার্স্ট কিন্তু জিমেল এবং লাস্ট কিন্তু মোবাইল নাম্বার দুটো শো হচ্ছে। তো এখান থেকে আপনি চেঞ্জ করবেন, কিভাবে করবেন, জাস্ট এইটার উপরে আপনি ক্লিক করে দিন। তো আমি এখন আপনাদের দেখানোর জন্য এইটার উপরে ক্লিক করে দিলাম। তো যখন এটার উপরে ক্লিক করবেন আপনার সামনে এমন একটা পেজ আসবে। এখানটায় আপনি দেখতে পাচ্ছেন জাস্ট ওপরে কিন্তু আমার জিমেল অ্যাকাউন্টটা সেভ করা রয়েছে এবং নিচে কিন্তু মোবাইল অ্যাকাউন্টটা সেভ করা রয়েছে। এবার আপনি কিভাবে কোনটাকে চেঞ্জ করবেন, জাস্ট আপনাকে ডিসাইড করে নিতে হবে আপনি ফার্স্ট কোনটাকে চেঞ্জ করবেন। যদি মোবাইল নাম্বারটাকে চেঞ্জ করতে চান তাহলে জাস্ট মোবাইলটাকে ফার্স্ট চেঞ্জ করবেন, আর যদি জিমেল চান তো জিমেলটাকে চেঞ্জ করবেন। আপনার যেটা ইচ্ছা আপনি সেটা করে নিতে পারবেন। তো আজকের ভিডিওর মেন টপিক আমি জিমেলটা চেঞ্জ করে দেখাবো। তার জন্য একদম উপরে দেখুন জিমেলের পাশে এইখানটায় কিন্তু একটি অ্যারো চিহ্ন আপনি দেখতে পাবেন। তো আপনি জাস্ট এইটার উপরে একবার ক্লিক করে দেবেন। তো আমি এখন এটার উপরে ক্লিক করে দিচ্ছি। তো যখনই ক্লিক করবেন আপনার সামনে এমন একটা পেজ চলে আসবে। তো এখান থেকে কি করতে পারবেন, এখান থেকে জাস্ট আপনার জিমেলটাকে ডিলিট করতে পারবেন। এক কথায় বললে চলে, আপনার যদি আগে কোনো জিমেল অ্যাকাউন্ট সেট করা থেকে থাকে বা অ্যাড করা থাকে সেটাকে কিন্তু আপনি এখান থেকে ডিলিট করে দিতে পারবেন। এবং যদি আপনি চান যে আমি ডিলিট করবো না, জাস্ট চেঞ্জ করে দিয়ে অন্য একটা জিমেল সেভ করে রাখবো, তার জন্য যে কাজটা করবেন এখান থেকে ব্যাগে চলে যাবেন। যাওয়ার সাথে সাথে আপনার সামনে এমন একটা পেজ কিন্তু শো হচ্ছে। এখান থেকে কী করবেন, একদম নিচের দিকে যদি আপনি ফলো করেন দেখতে পাবেন অ্যাড নিউ কন্ট্যাক্ট। তো আপনি এই অ্যাড নিউ কন্ট্যাক্ট এইটাতে একবার ক্লিক করে দেবেন এবং এই জায়গাটাতে কিন্তু আপনি মোবাইল এবং কিন্তু জিমেল দুটো জিনিসই সেভ করতে পারবেন। তো জাস্ট এটার উপরে ক্লিক করবেন, করার সাথে সাথে আপনার সামনে এমন একটা পেজ চলে আসবে। এখান থেকে কী করবেন, দেখুন একদম উপরে রয়েছে অ্যাড মোবাইল নাম্বার এবং অ্যাড জিমেল অ্যাড্রেস। তো আপনি জিমেল যদি সেভ করতে চান জাস্ট জিমেলের উপরে একবার ক্লিক করবেন। করার সাথে সাথে আপনার সামনে এমন একটা পেজ চলে আসছে। এখান থেকে আপনার যে জিমেলটা আপনি সেভ করতে চান সেই জিমেলটাকে এই জায়গাটাতে টাইপ করে নিন এবং একদম নিচে থাকা এই বক্সটাতে আপনি ক্লিক করে দেন। যেহেতু আপনার এই ফেসবুক অ্যাকাউন্টটাতে আপনি জিমেলটা সেভ করতে চান তার জন্য কিন্তু আপনাকে এই বক্সটাতে টিক মার্ক করে দিতে হবে, যেটা আমি করে দেখিয়ে দিচ্ছি। তো এমন টিক মার্ক করার সাথে সাথে একদম নিচের দিকে নেক্সট চলে আসবে। এখানে ক্লিক করলে কিন্তু আপনি সেভ করে দিতে পারবেন। সাথে সাথে কিন্তু কোনো প্রবলেম ছাড়াই আপনার জিমেলটা আপনি সেভ করে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে আসা বেল আইকনটি প্রেস করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Yeah.